দিচ্ছি, এই ডিজাইনগুলো ছাড়াও কিন্তু ভাইয়া কাছে যে কোনো ডিজাইন নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। একটু টান দিয়ে একটু দেখান তো ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
জি জি অবশ্যই।
এই যে এই যে দেখেন, ও ভাই কি সুন্দর, দেখছেন ভিউয়ার্স, একদম পুরো জ্বলতেছে ভাই।
এগুলো সব হাইড্রোলিক, সবগুলো হাইড্রোলিক, হ্যাঁ ডাবল গিয়ারের।
হ্যাঁ, এই যে দেখেন হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক। আচ্ছা, এই যে দেখেন ডাবল ডাবল গিয়ারের হাইড্রোলিক, এখানে কিন্তু নরম করে দেওয়া আছে, ফর্ম দেওয়া আছে, মাথা রাখলে আরাম পাবেন।
জি জি
অনেক সুন্দর, আমি পুরাটা দেখাচ্ছি দেখেন। এ ভাই একটু বসেন তো, আমি বসায় বসায় দেখাচ্ছি কেন ভিউয়ার্স, আপনাদের ফিল হবে যে আসলে বসলে কেমন লাগবে আপনাদেরকে। দেখেন কত উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এই ও সেই। আচ্ছা, তো এটা এটা কত পড়বে ভাই? এটা হাতার ডিজাইনটা অনেক সুন্দর, এটা কত রাখবেন?
এটা রাখা যাবে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি জি।
আচ্ছা, তেরো হাজার।
এখানে একটা কথা বলি, এখানে কিন্তু যে অনেকে যে পায়াটার ব্যাপার, পায়াটা যেমন দেখেন ওই পায়াটা আর এই পায়াটার ভিতরে ডিফারেন্স, এখানে পায়া চেঞ্জ করলে আপনার প্রোডাক্টের দাম কিন্তু কিছুটা কমবে বাড়বে, ঠিক আছে।
হুম বলেন। হ্যাঁ হ্যাঁ, কমবে পারবে। আমি বলে দিচ্ছি বেশ, এইটার পায়া দেখেন একদম কাঠের কিন্তু, হ্যাঁ এটা কিন্তু পায়ে একটা কাঠের।
জি
তো অবশ্যই অবশ্যই বুঝে শুনে নেবেন যে কিসের জন্য দাম বাড়তেছে, কিসের জন্য কমতেছে। তো এটা পড়বে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
জি জি।
আচ্ছা, যারা বস হতে চান তাদের জন্য।